নমস্কার তো বন্ধুরা, সবাইকে স্বাগত Rajbanshi Randhonত। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি মানকচু ডাটার সম্পূর্ণ নতুন স্টাইল একটা নতুন ধরনের রেসিপি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো সবার প্রথমে আমরা মানকচুর হচ্ছে ডাটাগুলা কাটিয়ে নিব। আমার কিন্তু একটা পাতা কাটা হয়ে গেলে আরেকটা পাতা আমরা কাটিয়ে নিব। আমার কিন্তু মানকচুর ডাটাগুলা কাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন চলে যাবো রান্নার কাজত। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখাই পান কত বড় বড় মানকচুর ডাটাগুলা। এই ডাটাগুলা আমরা এখন কাটিয়ে বানাই নিব। এই মানকচু কিন্তু গাছ হচ্ছে দুই ধরনের হয়, যে কচু গাছের ডিপ সবুজ সেই কচু কিন্তু খুবই গলায় ধরে, আর যেটা হচ্ছে হালকা সবুজ সেটা কিন্তু গলায় একটু কমে ধরে। আর বিশেষ করে যদি ওই মানকচুর গাছ যদি রোদে থাকে তাহলে কিন্তু একদমই গলায় ধরবে না। আমরা কিন্তু এই মানকচুর উপরের খোসাটা কিন্তু উঠাই দিব। আমরা কিন্তু একইভাবে সব মানকচুর ডাটার খোসা ছাড়িয়ে নিব। আমরা এখন এই ডাটাগুলা কুচি কুচি করে কাটিয়ে নিব। আমার কিন্তু কচুগুলা কাটা নেওয়া হয়ে গেলে আমরা এগুলো এখন ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিব। আমরা এই রেসিপিটার জন্য নিয়ে নিয়ে এরকম একটা নারকেল, আর নারকেলটা আমরা এখন ফাটাই নিব। আমরা এখন এই নারকেল গিলা চুষুরি নিব। আমরা এই রান্নাটা করার আগে সবার প্রথমে এই কচুগিলা ভাপাই নিব। আমরা এখন দিয়ে দিব হচ্ছে নুন, আমরা কিন্তু এই কচুটাত কোনো রকম জল দিব নাই, কারণ নুন দিয়াই এতে কিন্তু কচু জল ছাড়ে দিবে। এরপরে দিয়ে দিব হচ্ছে ঢাকা, আর ঢাকা দিয়ে আমরা 10-15 মিনিট কিন্তু থুই দিব। আর এর মধ্যে আমরা মশলাপাতি বাটে নিব। আমরা কিন্তু এই রেসিপিটা শুধুমাত্র জিরা আর আদায় বাটে দিব, এছাড়া অন্য কোনো কিন্তু মশলা দিব নাই। এতেই কিন্তু রেসিপিটার টেস্ট দারুণ হয়। দেখেন কতটা জল বার হয়ে গেলে, আমরা কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, এতে অনেকটা জল। আমরা কিন্তু কচুগুলা ভাপা নেওয়া হয়ে গেলে আমরা এখন উঠাই নিব। আমরা আবারও কড়াই বসাই দিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সরষার তেল, ফোড়নে দিব হচ্ছে গোটা গরম মশলা, আর দিব হচ্ছে দুটা শুকনা লঙ্কা, দিব দুটো আছে তেজপাতা। ইনকে আমরা দিয়ে দিব হচ্ছে আদা জিরা বাটা। আমরা মশলাগুলো নাড়াচাড়ি নিয়ে দিয়ে দিব হচ্ছে কাঁচা লঙ্কা, দিয়ে দিব হচ্ছে নুন, আর দিব হচ্ছে হলুদ গুঁড়া। আমরা কিন্তু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে নারকেল কুচি। নারকেলটা আমরা ভালোভাবে নাড়াচাড়িয়ে নিব। আমরা নারকেল দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়িয়ে নিয়ে এই সময় আমরা দিব সিদ্ধ করা মানকচুর ডাঁটা, দিয়ে দিব হচ্ছে সামান্য হলুদ গুঁড়া। আমার কিন্তু রান্নাটা একদম হওয়ার মধ্যে এই সময় আমরা দিব 1 চামচ চিনি, আর দিয়ে দিব হচ্ছে কিশমিশ। আর কিশমিশ দেওয়াতে কিন্তু এই রান্নাটা স্বাদ একদম দ্বিগুণ বাড়ি যাবে।
তো বন্ধুরা, আজকে আমার এই মানকচু ডাটার নতুন ধরনের রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কিন্তু জানাবেন। আর আমার এরকম নতুন নতুন রান্না দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে থুই দেবেন। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে থুই দেবেন। আমার কিন্তু আজকে মানকচু ডাটা নিরামিষ রান্না একদম রেডি, আমরা এখন উঠাই নিব। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়ি ট্রাই করবেন, আর ভালো লাগলে তোমরা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে একটা ধামাকাদার রেসিপি নিয়ে।